ফ্যাসিবাদী গণেশের কোনো কামব্যাক নাই বাংলাদেশে ইনশাআল্লাহ। ধ্বনিত রুইয়ের মতো উড়িয়ে দেওয়া হবে। কথা আর বলবো না বেশি ইনশাআল্লাহ। তওবা ইস্তেগফার করে ভিতরে ভিতরে আল্লাহর সাথে যারা ষড়যন্ত্রকারী, দেশ বিরোধী, দেশের এনিমি, ফ্যাসিবাদীরা দেশের শত্রু, এদের কোনো কামব্যাক নাই। এরা নিষিদ্ধ, এরা নিষিদ্ধ থাকবে আগামী 50-53 বছর নিষিদ্ধ থাকবে। শক্তি দিয়ে এদেরকে নিষিদ্ধ করে দেওয়া হোক, কোনো আন্দোলন দরকার নেই। একটা নিম্ন আদালতে একটা মামলা করে দিলেই হলো যে এই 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 খুন করেছে। ভারতীয় কোনো গণেশ, ভারতের কোন দালাল, ভারতের ভয় যার মধ্যে আছে, আকাশ থেকে তাকে কেটে ফেলা হয়েছে। অতিরিক্ত বাড়াবাড়ি করলে যেখান থেকে বাড়াবাড়িটা হচ্ছে সেটাও কেটে ফেলা হবে। সূরা আল কারিয়া, মহাপ্রলয়ের সূরাটি সামনে নিয়ে বসে আছি। মহাপ্রলয়, নজরুলের বিদ্রোহী কবিতা নিতাম, সময় পাচ্ছিলাম না এই জন্য। ওয়াতাকুনুল জিবালু কাল-ইহনিল মানফুশ, সেদিন পর্বতরাজি হয়ে যাবে ধ্বনিত রঙিন পশমের মতো। পশমকে, রুই তুলাকে যখন ধুনকাররা তাদের তার দিয়ে ধুনা দেয়, ধুনার ছোটে ওটা রেশা রেশা হয়ে উড়ে যায়। আল্লাহর শক্তি, তিনি যখন মার দেন, পাহাড় মতো কঠিন শক্তিশালী অস্তিত্বের জিনিস কালেহনিল মানফুস, ধ্বনিত রুইয়ের মতো উড়ে যায়। যে গণেশ আবার ফেরত আসার পায়তারা করছে, কসাই, কসাই গণেশ, কসাইগুলোকে সৃষ্টিকর্তা এই বাংলাদেশের জনগণকে দিয়ে একেবারে তারের ধুনার মতো উড়িয়ে ফুড়িয়ে দেবেন একেবারে ইনশাআল্লাহ। ওয়াতাকুনুল জিবাল, সুর দিয়ে পড়তে ইচ্ছে হয়, আনন্দ লাগছে, আলহামদুলিল্লাহ। কোনো ভয় নেই আমাদের ছাত্ররা, ছাত্র জনতা, বাংলার অকুতোভয় দেশপ্রেমিক সেনাবাহিনী, তোমাদের কোনো ভয় নেই ইনশাআল্লাহ। রোড ক্লিয়ার, রাস্তায় কোনো অন্ধকার দেখলে আমি বলবো ইনশাআল্লাহ রোড ক্লিয়ার, কোনো ভয় নেই, এগিয়ে যাও। দেশপ্রেমিক, বাংলাদেশ প্রেমিক হও, বাংলা ভাষা প্রেমিক, হিন্দি প্রেমিক চাই না, ভারত প্রেমিক চাই না, ইসলাম আল্লাহ প্রেমিক চাই। আমরা আল্লাহ বন্ধুর দেশ এটা। وَتَكُونُ الْجِبَالُ كَالْعِهْنِ الْمَنْفُوشِ, পাহাড় হয়ে যাবে ধ্বনিত রঙিন পশমের মতো উড়ে চলে যাবে ইনশাআল্লাহ। বেশি কথা আজকে বলবো না।
আমাদের কিছু আমাদের ভাইয়েরা আছে বাংলাদেশে, শুধু ভয় পায়। পার্শ্ববর্তী দেশটা বডি গোদা মুরগি না, গোদা মুরগির বডি তো 15 কেজি হয়, কিন্তু দেশি মুরগি বাচ্চা একটা ওটা ঠোকরাইয়া সারা শরীর রক্তাক্ত করে দিতে পারে, কোনো ভ্যালু নেই। বডি হলে কি হবে?
فترى الذين في قلوبهم مرض يسارعون
যার অন্তরে ব্যাধি আছে, মুনাফিকের ব্যাধি, মির্জাফরের ব্যাধি, উপরে বাংলাদেশ ভিতরে ভারত, উপরে একটা ভেতরে আরেকটা, দুমুখিতার ব্যাধি এবং সন্দেহ ডাউটের ব্যাধি, আল্লাহর শক্তি সম্বন্ধে জানে না, তার ভিতরে ব্যাধি আছে, মুনাফিকের ব্যাধি আছে, তার মধ্যে সে ভারতকে ভয় পায়। বিরাট মানচিত্র, তাই না? যেমন নবীজির যুগে মদিনায় কিছু মুনাফিকরা ইহুদিদেরকে ভয় পেত, রোমান সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য ভয় পেত, ভয় পেয়ে ওদের বন্ধুত্বের জন্য ছুটাছুটি করত, কে কার আগে তাদের বন্ধু হয়ে যাবে। আল্লাহ বলছেন
فترى الذين في قلوبهم مرض يسارعون।
ওরে সম্বোধিত ব্যক্তি, তুমি দেখবে তাদেরকে যাদের হৃদয়ে রোগ আছে, ডিজিজ আছে, হার্ট ডিজিজ, হার্টের রোগী এরা সবাই, যারা ভয় পায়, ভয় পেয়ে গণেশকে ফেরত আনার চিন্তা করে, এদের হার্ট ডিজিজের কারণে এসব বলে। ভাইরাস ঢুকেছে এখানে, জার্ম ঢুকেছে।
في قلوبهم مرض يسارعون,
ছোটাছুটি করছে, দিল্লি আর ঢাকা কানেক্টেড, দৌড়াদৌড়ি করছে কে কার আগে ওনার বন্ধুত্ব দেবে। আরে ওনারে তো খবর নাই, সামনে রোড ক্লিয়ার দেখতে পাচ্ছে, ওদের ধ্বংস দুই চোখে দেখছি।
يقولون نخشى أن تصيبنا دائرة।
এই গণেশ কামব্যাক করাবার কথা যারা বলে যে মীরজাফর, জগৎ শেঠ গাদ্দার, বিশ্বাসঘাতক, যারা এদের ফিরে আসার কথা বলে, কি বলে জানেন? আমি কোরআন থেকে বলছি। ওরা বলে আমরা ভয় পাচ্ছি, তুসিবানা দায়রা, একটা বিপদ আসবে রে, সামনে আসতেছে, দায়রা আসতেছে, বিপদ আসতেছে, ভারতে খেয়ে ফেলবে, বুঝেন না? ভারত মাহবুদ, তাই না? গণেশ, ওটা গণেশ, গণেশ ফেরত আসবে না। দেশটাও গণেশ, যারা তার পক্ষ নেয় তারাও গণেশ, যেটা বিদায় হয়েছে সেটাও গণেশ, যে রাত গণেশ, দুপুর গণেশ, সন্ধ্যা গণেশ, সকাল গণেশ, বিকাল গণেশ, এটা পুরোটাই গণেশ। গণেশ ফিরে আসবে না। গণেশকে ভয় পাচ্ছেন, জাব্বার কাহারকে ভয় করুন।
نخشى أن تصيبنا دائرة।
কেন আমাদের নিরাপত্তা বাহিনী থেকে গণেশ ফেরাবার কথা আসে? তারা ভয় পাচ্ছে, তাদের অন্তরে এখানে ব্যাধি আছে। আমার কাছে চিকিৎসা আছে, কোরআন শেফা, ইনশাআল্লাহ শেফা হয়ে যাবে। ছাত্র জনতা, সেনা, ইসলামিক দল, জাগতিক দল ঐক্যবদ্ধ হয়ে রুখে দেব ইনশাআল্লাহ সকল ষড়যন্ত্র সৃষ্টিকর্তা রব্বুল আলামিনকে সাথে নিয়ে ইনশাআল্লাহ।
কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন।
কশিন কালেও শত্রু আমার কিছুই করতে পারবে না, কারণ আমার সাথে আমার সৃষ্টিকর্তা পালনকর্তা রয়েছেন। শীঘ্রই তিনি পথ দেখিয়ে দিবেন, মুক্তির পথ। লোহিত সাগরে যেমন 12টি বিশ্ব রোড এক আঘাতে বের করে দিয়েছেন, বাংলাদেশের জন্য 12টি কেন, প্রয়োজনে 12,000 রাস্তা বেরিয়ে আসবে। কোনো ভয় নাই, কোন ছাত্রের ভয় নাই, জনতার ভয় নাই, সেনাবাহিনীর কারো কোনো ভয় নেই। আমাদের সাথে থাকো, আল্লাহর সাথে থাকো। তোমাদের রোগ আমি বুঝেছি, তোমরা রোগী, তোমরা অসুস্থ, ডিজিজে আক্রান্ত, কোরআনিক শেফা নাও, ঠিক হয়ে যাবে। দেখো আল্লাহ কি বলছে,
ফাআসাল্লাহু আন ইয়াতিয়া বিল ফাতহি আও আমরিন মিন ইনদিহি।
কোরআনে যখন আল্লাহ বলেন আশা, মানে আশা করা যায়, হতে পারে, যখন আল্লাহ আশা করা যায় বা হতে পারে এটা বলেন, এর অর্থ হয় নিশ্চিত, সন্দেহ নাই যে এটা হবে।
ফাআসাল্লাহু আন ইয়াতিয়া বিল ফাতহ।
আশা করা যায়, অর্থাৎ নিশ্চিত যে আল্লাহ বিজয় নিয়ে আসবেন। নবীজিকে যেমন বলেছেন বিজয় নিয়ে আসবেন, আয়াত তো শুধু ওই যুগের জন্য আসেনি, এই যুগের জন্য এসেছে। যখন মুসলিমদের ভিতরে কিছু লোক মুনাফিকের ব্যাধিতে আক্রান্ত হয়, আল্লাহর ব্যাপারে ডাউট করে, মুমিন জাতি মুসলিম জাতির শক্তিমত্তার ব্যাপারে ডাউট করে, বিদেশি শক্তির উপরে ঈমান আনে, তখন আল্লাহ একটা বিজয় নিশ্চিতভাবে নিয়ে আসেন। আমি সুসংবাদ দিলাম কোরআন থেকে বাংলাদেশের ছাত্র জনতা, সেনা, দেশপ্রেমিক সেনা সবাইকে বিজয় তোমাদের সামনে রয়েছে।
ফাআসাল্লাহু আন ইয়াতিয়া বিল ফাতহ।
আল্লাহ বিজয় আনবেন ইনশাআল্লাহ। আরেকটা বিজয় আমরা লাভ করব, আরেকটা যুদ্ধ করব, আরেকটা বিজয় আমরা ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ।
আও আমরিন মিন ইনদিহি ফায়ুসবিহু,
হয় বিজয় আনবেন, নাহলে তার পক্ষ থেকে একটা কমান্ড তিনি দেবেন। কিসের কমান্ড? আল্লাহর কমান্ড ভয়াবহ, ধ্বংসের কমান্ড, শত্রুদের একেবারে নিপাত করার একটা কমান্ড দিবেন আল্লাহ। আল্লাহ নিজে বলছেন,
ফায়ুসবিহু আলা মা আসররু ফি আনফুসিহিম নাদিমিন।
তখন ভেতরে তারা যে ভয় পাইতো যে ওরে ওদের কত ক্ষমতা, ওদের দাসী না হইলে, দাস না হইলে, নম নম না দিলে, হ্যাঁ ওদেরকে স্বামী না বললে না জানি কি করে ফেলায়, ঘোড়ার ডিম। লজ্জিত হবা একটু পরে, মনের মধ্যে যে ওদের ভীতিটা লুকিয়ে রেখে দেশ বিক্রি করার, খুনি কসাইদের ফিরিয়ে আনার ষড়যন্ত্র করেছে, ওই জন্য লজ্জিত হবা সামনে, কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। তোমরা বরং লজ্জিত হবা। এটা দেখো সূরা আল মায়েদার 52 নম্বর আয়াত থেকে বললাম। যখন এমন পরিস্থিতি আসে যে মুসলিম কোন দেশের কিছু কিছু সদস্য নিজের শক্তিমত্তা, আল্লাহ প্রদত্ত যে বিরাট ক্ষমতা, অপরাজেয় ইমানি ক্ষমতা, এটাকে অবমূল্যায়ন করে ওদের শক্তিকে বড় করে দেখে, তখন নিশ্চিত একটা বিজয় আল্লাহ দিয়ে ওই ব্যাধি, ওই ভয়ভীতি কাটিয়ে দেন। ভয় করি না সংকটে, আল্লাহ আছেন নিকটে। বজ্রের হুঙ্কারে আঘাত হানি গণেশের ফিরে আসা তন্ত্রে, ফ্যাসিবাদী গণেশের কোনো কামব্যাক নাই বাংলাদেশে ইনশাআল্লাহ। ধ্বনিত রুইয়ের মতো উড়িয়ে দেওয়া হবে।
কথা আর বলবো না বেশি ইনশাআল্লাহ। তওবা ইস্তেগফার করে ভিতরে ভিতরে আল্লাহর সাথে যারা ষড়যন্ত্রকারী, দেশ বিরোধী, দেশের এনিমি, ফ্যাসিবাদীরা দেশের শত্রু, এদের কোনো কাম ব্যাক নাই, এরা নিষিদ্ধ, এরা নিষিদ্ধ থাকবে আগামী 50-53 বছর নিষিদ্ধ থাকবে। রাষ্ট্রশক্তি দিয়ে এদেরকে নিষিদ্ধ করে দেওয়া হোক, কোনো আন্দোলন দরকার নেই। একটা নিম্ন আদালতে একটা মামলা করে দিলে হলো যে এই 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 খুন করেছে। এসব গণেশদের হাতে, ফ্যাসিবাদী খুনি গণেশের হাতে যারা খুন হয়েছে তাদের মা বাবার জন্য মামলা করে দিন। যারা আহত হয়েছে সর্বাঙ্গে তাদের বুলেটে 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 ঝাঁঝরা হওয়া, তারা মামলা করে দাও। একটা নিম্ন আদালতে, একটা নিম্ন আদালতের ক্ষমতা কত? 40 কোটি মানুষের 80 কোটি হাত এখানে, গোটা দেশের শক্তি এখানে। ওরা যেমন রাষ্ট্রশক্তি ব্যবহার করে বিভিন্ন দল নেতাকে ফাঁসি দিয়েছে, ওই রাষ্ট্রশক্তি দিয়ে ওদেরকে নাস্তানাবুদ করে দাও ন্যায্যভাবে। জুলুম করার দরকার নেই, রাষ্ট্রশক্তি তোমাদের হাতে। তোমার কাঁধে AK-47, আর তুমি ওই বাঁশের লাঠিওয়ালারে ভয় পাচ্ছ আর কাঁপতেছে, এটা কথা হলো? আসলে রাষ্ট্রশক্তি ব্যবহার করতে জানো না তোমরা, রাষ্ট্রশক্তি ব্যবহার করো, এটাই রাজনীতি। এখন দল দিয়ে কিছু করতে পারবে না, নিজের দলীয় শক্তি দিয়ে পারবে না, গোটা রাষ্ট্রের শক্তি দিয়ে ওরা যেমন এক একটা দলকে, ব্যক্তিকে নাস্তানাবুদ করেছে, আমাদেরকে দেশ ছাড়া করেছে। কারণ একটা রাষ্ট্রের এত বিপুল শক্তিকে দল দিয়ে, ব্যক্তি দিয়ে মোকাবেলা করা যায় না। তোমরা কি রাজনীতি বুঝো না? কি রাজনীতি করো তোমরা? রাষ্ট্র দিয়ে দাও, একটা নিম্ন কোর্টে একটা মামলা রিট করে দাও না কোথাও, নিষিদ্ধ চাই। এরা এই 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 খুনের আসামি, এরা কসাই। অত আন্দোলন তো লাগে না, রাষ্ট্রকে ব্যবহার করতে শেখো তোমরা। রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়ে ওদেরকে নিষিদ্ধ করে দিতে হবে, সাফ কথা, এর কোনো ব্যতিক্রম নাই। আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। আবার বলছি, বজ্রের হুঙ্কারে আঘাত হানি গণেশের ফিরে আসা তন্ত্রে, গণেশ ফিরে আসবে না, ধ্বনিত রুইয়ের মতো উড়িয়ে দেবো ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।